Hello friends, welcome back my channel. তোমরা কেমন আছো? আশা করবো ভালো আছো। আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি কিছুদিন ব্লগ দিতে পারিনি, তার জন্য মানে তোমাদেরকে তো বলেইছি কারণটা। তো যাই হোক, আজকে আমি আমাদের পাড়ার প্রতিবেশী কাকার মেয়ের বিয়ের কন্যাযাত্রী যাব আর কি। তো আমি এখনও রেডি হইনি, দেখতেই পাচ্ছ মুখটা সবে ধুয়ে আসলাম। তো আমি রেডি হব আর তোমাদের সাথে তারপরেই কথা বলছি। আর একটা কথা বলে রাখছি যে আমি ওখানে গিয়ে কতটা আনন্দ করবো এবং ওখানে ওখানে গিয়ে সবাই কীরকম সেজেছে, কী কী হচ্ছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা ফুল দেখতে থাকো, তাহলেই বুঝে যাবা। আর আমাদের বাড়ির থেকে যেখানে কন্যাযাত্রী যাবো সেই দূরত্বটাও খুব একটা বেশি না, মানে অল্প সময় লাগবে, দশ মিনিট মতন লাগবে যেতে। তো আমি বেশি কথা বলবো না, কারণ সময় হয়ে যাচ্ছে, এক্ষুনি বাস চলে আসবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে একবার রেডি হয়ে কথা বলছি। তো ততক্ষণ দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এ দেখো গাইস, আমি রেডি হয়ে গিয়েছে, গাড়ি চলে এসেছে। আমি এবার গাড়িতে উঠে কথা বলছি। আর এই তোমাদের দাদা ভাই, আমার প্রিন্সেস সবাই রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। চাদরটা নিয়েছো? চাদরটা নিয়ে নাও, আসার সময় লাগবে। তো শীত লাগছে এখন, তো চাদর গায়ে দিইনি, আসার সময় ঠান্ডা লাগবে, ওই জন্য চাদরটা নিয়ে নিচ্ছি। তো আমি দেরি হয়ে যাচ্ছে, আমি একবারে গাড়িতে উঠে তোমাদের সাথে কথা বলছি।
তো বাসের কথা বলেছিলাম, বাস করেনি, অটো করেছে, কারণ কাছাকাছি বলে অটোটাই করেছে। আর আমরা অটোর মধ্যে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর বেশি খুব একটা সময় লাগবে না যেতে, তারপরে গিয়েই কথা বলছি, তখন সঙ্গে থাকো। এই দেখো ফ্রেন্ডস, আমরা প্রায় চলে এসেছি। অন্ধকারের মধ্যে আমার মুখটা বোঝা যাচ্ছে না, তবুও চেষ্টা করছি আলো পড়ার, কিন্তু বোঝা যাচ্ছে না মুখটা অন্ধকারে। তো গাইজ আমরা পৌঁছে গিয়েছি, তোমাদেরকে তো আগেই বলেছি বাড়ির থেকে দূরত্বটা খুব একটা বেশি দূর না। তো এই দেখো আমরা এখন অটোর থেকে নামলাম। তো গাইজ আমরা সবাই নেমে গেছি আর আমরা দাঁড়িয়ে আছি এই কারণেই যে আমাদের তত্ত্ব আসবে তারপরে আমরা একসাথেই ঢুকবো আর কি। তো ওই অটোটাও প্রায় চলে এসেছে। তারপর তোমাদেরকে যে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, ওই যে হাই রোডের ওই পাশে আর কি বিয়ে বাড়ি আর কি। আর আমরা এই যে সব প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছি, ডালা আসলে একসাথেই সবাই ঢুকবো আর কি, দেখতে থাকো। তো গাইজ ওদের অটো ছেড়ে দিয়েছে আর আসতে আর পাঁচ মিনিট মতন লাগবে। ততক্ষণ আমরা রাস্তায় দাঁড়িয়ে সবাই গল্প করছি, দেখতেই পাচ্ছি। তো ফ্রেন্ডস আমরা দাঁড়িয়ে আছি, এই দেখো বাড়ি হাইরোডের ওই পারেই বিয়ে বাড়ি আর কি। আর অনেকে ওইখানে বসে আছে, কারণ অটোটা আসলে তত্ত্বগুলো নিয়ে একবারেই ঢুকবো বলে। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, আর হালকা ঠান্ডাও পড়েছিল, দাঁড়িয়ে থাকতে <clears throat> মাথায় কুয়াশা লাগছিল, তবুও তত্ত্ব ছাড়া ঢুকতে খারাপ লাগে বলে আর আমরা ঢুকছিলাম না আর কি। তো প্রায় চলেই এসেছে, তো আসলে একবারেই ঢুকবো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর হাই রোডের পাশেই আর কি বিশাল প্যান্ডেল করে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে এই সমস্ত সিংহাসন টিংহাসন দিয়ে সমস্ত স্টেজটাই পুরো হাই রোডের ধারেই করেছে আর কি। তো গাইজ দেখতেই পাচ্ছ নতুন বউ কীরকম ফটো তোলায় ব্যস্ত আর কি। এই দিনে আর কি সবাই ব্যস্তই থাকে আর কি, দিন যা হয়। তো যাই হোক ও ওরকম ফটো টটো তুলছে আর কি, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে তো ঠিকঠাক পরিচয় করিয়ে দিলাম না, নতুন জামাইয়ের সাথে ওই যে ব্লু কালারের পাঞ্জাবি পরা রয়েছে ওইটাই আর কি নতুন জামাই আর কি আমাদের। তো যাই হোক অনেক ফটো তোলাতুলি, অনেক ভিডিও টিডিও হয়েছে কমপ্লিট। আর ভালো লাগছে না, রাতও অনেক হয়ে গিয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়ার দিকে এগিয়ে যাব আর কি, তারপর বাড়ি যাব। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো গাইস খাওয়া দাওয়ার জায়গাটা প্রচুর বড় করা হয়েছিল, প্রায় আশি জন মানুষ একবারে খেতে পারবে আর কি। কিন্তু তবুও ভীষণ ভিড় ছিল, কারণ অনেক রাত হয়ে গিয়েছিলো, সবারই বাড়ি যাওয়ার হুটোপাটা লেগে গেছিলো। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি, আমি আর আমার প্রিন্সেস। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা সেই জিনিসটা থেকে ভীষণ আনন্দ পাও। সেই জিনিসটা হচ্ছে আর কি একটা ডান্স দেখাবো, সবাই নাচছিল কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম বলে সেই নাচটা আমরা দেখতে পাইনি। তো খাওয়া দাওয়া হলে তোমাদেরকে সেই নাচটা দেখাবো আর কি।
তো গাইজ তোমরা দেখতেই পেলে অসাধারণ নাচ আর কি। তো আমরা অনেক রাত হয়ে গিয়েছিলো বলে বেশিক্ষণ আর দাঁড়ালাম না, আমরা দেখতেই পাচ্ছ অটোয় উঠে গিয়েছি। আর এইবার আমরা বাড়ি চলে যাবো আর কি সোজা, কারণ রাত অনেক হয়ে গিয়েছে, প্রিন্সেসেরও ঘুম পাচ্ছে। আর একটা সমস্যা হচ্ছে হাই রোডে প্রচণ্ড জাম, এটা আর কি। তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর হাই রোড প্রচণ্ড জাম ছিল, যার জন্য আসতে একটু দেরি হলো। আরও অনেকটা আগেই চলে আসতাম, হাই রোডের জন্য আসতে অনেকটা লেট হলো। তো যাই হোক, তোমাদেরকে তো সমস্ত ভিডিওটাই দেখালাম কন্যাযাত্রী যাওয়ার থেকে শেষ পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। যারা সাবস্ক্রাইব অলরেডি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। Thank you.